ভারত তীর্থ কবিতার প্রথম একটা লাইন আছে, সেই লাইনটা হলো, "এই ভারতের মহামানবের সাগর তীরে।" একটা কবিতার শব্দ আছে, "ভারতের মহামানবের সাগর তীরে। হে মোর চিত্ত পুণ্য তীর্থ জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।"
এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি 306 নম্বর জাতীয় সড়কে। আজ দেখতে পারবেন এম এ লস্কর senior secondary high school এবং সিআরপিএফ আমাদের লাইলাপুরের ইতিমধ্যে একটি যৌথ, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি একটি তিরঙ্গা যাত্রা অভিযান শুরু হয়েছে। এখানে দেখতে পারবেন আপনারা যে তিরঙ্গা যাত্রা এখানে শুরু হচ্ছে। এখানে এম এ লস্কর সিনিয়র সেকেন্ডারির এবং সিআরপিএফ এর যৌথ অভিযানে আমরা দেখতে পাচ্ছি হর ঘর ঘর তিরঙ্গা। আগামী 15ই অগস্ট, আর মাত্র 3 দিন রয়েছে, সেখানে অনুষ্ঠিত হবে। ওখানে দেখতে পারবেন স্কুলের ছাত্রছাত্রী থেকে নিয়ে সবাই সারিবদ্ধ হয়ে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখন এখানে সিআরপিএফ বাহিনী যেটা লায়লাপুরের এবং এম এ লস্কর সিনিয়র সেকেন্ডারি যারা ছাত্রছাত্রী রয়েছেন সবাই এখানে উপস্থিত হয়ে আজ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি তিরঙ্গা যাত্রা যেটা, সেটা শুরু হয়েছে। প্রায় 1 কিলোমিটার জায়গা তারা যাত্রা করেছেন সারিবদ্ধ হয়ে উভয় লাইনের মধ্যে। এখানে অনেকরা রয়েছেন, তো অনেকের বক্তব্য রয়েছে আপনাদের উদ্দেশ্যে। আর আমি বলবো এই যাত্রাকে, এই তিরঙ্গা যাত্রার মাহাত্ম্যকে সবাই পালিত রয়েছে যে সবাই উদযাপন করার জন্য তিরঙ্গা যাত্রা কেন, যাদের বলিদান রয়েছে এই ভারতকে স্বাধীন করে 1947 ইংরেজিতে, তো সবাইকে স্মরণ করে এখানে দেখতে পাচ্ছেন সারিবদ্ধ হয়ে সবাই একত্রিতভাবে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সিআরপিএফ জওয়ানের গাইডে এবং এম এ লস্কর সিনিয়র সেকেন্ডারির যারা ছাত্রছাত্রী রয়েছেন তারাও তাদের সঙ্গে রয়েছেন এবং আমাদের সিআরপি বাহিনী তারাও দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে ভারত মাতা কি জয় এবং এই 1947 ইংরেজির এই স্বাধীনতা লাভ করা, আজ আমরা এই স্বাধীন ভারতে বাস করতে পারছি, লেখাপড়া থেকে নিয়ে সবকিছু আমাদের স্বাধীন রয়েছে। তাই সবাইকে স্মরণ করে এখানে আমরা দেখতে পাচ্ছি ছাত্রছাত্রী সবাই একত্রিতভাবে হয়ে আজ এই যৌথ তিরঙ্গা যাত্রাতে সবাই ভারত মাতা কি জয় এইসব বলে তারা একসঙ্গে আমরা ইতিমধ্যে দেখি। তো আমি আমার ক্যামেরাম্যানকে বলবো একটু করে এই দৃশ্যকে দেখাবে, এত সুন্দর, সবাই বন্দে মাতরম বা সব ভারত মাতা কি গুণগানের মধ্যে যে আগামী 15ই অগস্ট সেই দিন রয়েছে, সেই দিনকে সবাই যেহেতু পালিত করেন, এই জাগরূপ দেওয়ার জন্য এই ভারত যে
79তম।
ভারত স্বাধীনতা দিবস হিসাবে আমরা সবাই উদযাপিত করব। আর এই ভারত মাতার শান আরো আমরা বাড়াবো, সেটা সব মানুষকে জাগরণ করার জন্য আমরা ইতিমধ্যে, তো আপনারা বিস্তারিত
प्रधानमंत्री जी के
हर घर तिरंगा कार्यक्रम के तहत एकत्र हुए हैं। उसी कार्यक्रम के अंतर्गत हम लोग आज एमए लस्कर हायर सेकेंडरी स्कूल के साथ उनके सारे स्टाफ, स्कूल के बच्चों के साथ एक तिरंगा यात्रा का कार्यक्रम कर रहे हैं। इसके तहत हमारा मकसद ये है कि सभी लोगों को देश के आज़ादी के महत्व को समझाना और तिरंगा के महत्व को समझाना और लोगों को जागरूक करना है। धन्यवाद।
ভারত মাতা কি জয়। তীর্থ কবিতার প্রথম একটা লাইন আছে, সেই লাইনটা হলো, এই ভারতের মহামানবের সাগর তীরে। একটা কবিতার শব্দ আছে, ভারতের মহামানবের সাগর তীরে, হেমুর চিত্ত পুণ্য তীর্থ জাগরে তীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। আমরা আজকে এরকম একটা মহামানবের সাগর তীরে আমরা উপস্থিত আছি এবং আমাদের 79তম স্বাধীনতা দিবসের প্রাককালে তিরঙ্গা যাত্রা, হর ঘর তিরঙ্গা এই কার্যসূচিকে সফল রূপায়ণ করার জন্য আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের লাইলাপুর সিআরপিএফ ক্যাম্পের কমান্ড্যান্ট অফিসার সহ ওনাদের সকল কর্মীরা এবং আমাদের শিক্ষক শিক্ষিকারা, সকল ছাত্রছাত্রীরা, সংবাদকর্মীরা সকলেই তিরঙ্গা যাত্রায় যোগদান করেছেন। সকলকে আন্তরিক শুভেচ্ছা। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে এই তিরঙ্গা পতাকার গরিমাকে অটুট রাখার জন্য যারা আত্মদান করলেন, আত্মত্যাগ করলেন, তাদের আত্মত্যাগ, আত্মবলিদানকে আমরা শ্রদ্ধার সঙ্গে আজকে এই পথ চলায় স্মরণ করছি। তাদের প্রতি আমার, শহীদদের প্রতি আমার আত্মত্যাগ যারা করলেন, বলিদান দিলেন, তাদের প্রতি আমার তরফ থেকে, আমার স্কুলের তরফ থেকে, আমার সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সকলের তরফ থেকে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রতি আমার শ্রদ্ধা প্রণাম রইল। কারণ তারা যে আদর্শ দেখিয়েছেন আমাদের, এই ভারত মাতার পতাকা হাতে নিয়ে তারা যে দেশমাতৃকাকে স্বাধীনতা এনে দিলেন, তার যে আদর্শ, তার ত্যাগ আমরা যেন ধরে রাখতে পারি, এই পথ চলাই হবে আমাদের আজকের প্রথম সংকল্প, যেন এই আদর্শকে আমরা ধরে রাখতে পারি। কারণ এখানে ভারতবর্ষের ধর্মই হচ্ছে হেতায় আর্য, হেতায় অনার্য, হেতায় দ্রাবিড় শক, হুন চন পাঠান মুঘল এক দেহে হল লীন। এই যে মহামানবের মিলন ক্ষেত্র ভারতভূমি, এই ভারতভূমির যেন এই আমরা যেন তাকে বজায় রাখতে পারি এবং আমরা একতা, সহযোগিতা, সহমর্মিতা, স্বদেশপ্রেম আমাদের মধ্যে অটুট থাকে। আমরা দেশকে সর্বপ্রথম আগে দেখে তিরঙ্গা পতাকার সামনে দাঁড়িয়ে ভারত মাতাকে প্রণাম জানিয়ে এখানে যারা সেনাকর্মীরা রয়েছেন, সিআরপিএফ এর সেনাকর্মী, তাদের সকলকে আমার অন্তরে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি, কারণ তারা আছেন বলে আমরা এই দেশে সুন্দরভাবে আমাদের বসবাস করতে পারছি। তাদের আত্মত্যাগ এবং সকল স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগকে আজকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং সকলকে আবার আন্তরিক অভিনন্দন। সকলকে আবার স্বাধীনতা সংগ্রামে, স্বাধীনতা দিবসের প্রাককালে সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করে আমার এই ছোট্ট বক্তব্যটি এখানে সমাপ্ত করছি।